আসসালামু আলাইকুম গাইস, হাসান জুয়েলার্স আপনাকে স্বাগতম। ৩ আনা 22 ক্যারেট স্বর্ণের নিউ ব্রঞ্জের বালার ডিজাইন, 2026 সালের আনকমন বালার ডিজাইন মাত্র 40,000 টাকার মধ্যেই পাবেন। বালার 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। রাফিসের জন্য খুবই সুন্দর একটি ব্রঞ্জের বালার ডিজাইন। অনেকেই কমেন্টে বলেন ৩ আনা স্বর্ণ দিয়ে কীভাবে ব্রঞ্জের বালা হয়, ভিতরে ব্রঞ্জ উপরে স্বর্ণ, তাই ৩ আনা স্বর্ণ দিয়ে হয়। অনেকে আবার কমেন্ট করে বলেন যে ব্রঞ্জের বালা বিক্রি করা যায় না, 100% গ্যারেন্টি ব্রঞ্জের বালা বিক্রি করা যায়। ৩ আনা স্বর্ণের এই ব্রঞ্জের বালাটি নেক্সট টাইম যদি ভাঙেন বা বিক্রি করেন, ৩ আনার মধ্যে 2 আনার দাম পাবেন, ১ আনা স্বর্ণ মাইনাস যাবে। আরও বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। চিকন থেকে মোটা সব ধরনের বালা রয়েছে। বর্তমান 22 ক্যারেট স্বর্ণ 2,10,000 টাকা ভরি এবং ভরিতে 5,000 টাকা মেকিং চার্জ। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে এই বালাগুলো নেবেন, তাদেরকে এক জোড়া বালার মধ্যে 2,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। ব্রঞ্জের এই বালাগুলোর মাঝখানে ছিদ্র রয়েছে, এই ছিদ্র দিয়ে ব্রঞ্জ ভরা হয়। প্রত্যেকটা বালার মধ্যে এরকম ছিদ্র রয়েছে ব্রঞ্জ ভরার জন্য। ৩ আনা স্বর্ণের 22 ক্যারেটের এই ব্রঞ্জের বালাটি মাত্র 40,000 টাকার মধ্যেই পাবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। এবং আরও নতুন নতুন ডিজাইনের স্বর্ণ ও রূপার ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ।